আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো এখানে হচ্ছে আম নিয়ে এসেছে, অনেকগুলো কাঁচা আম নিয়ে এসেছে। তো এই কাঁচা আমগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এগুলো হচ্ছে সিদ্ধ বসাবো। এগুলো দিয়ে হচ্ছে আমসত্ত্ব বানাবো। তো এখানে আমগুলো কেটে নিয়েছি আর কিছু আম আনাম রেখেছি, কারণ এগুলোকে সিদ্ধ বসাবো এই জন্য আর কি। তো আম্মু কেটে ফেলেছিল, তো আমি বললাম যে কষ্ট করে কাটার দরকার নেই, সিদ্ধ করলে তো এগুলোকে এমনিতেই গলে যাবে। ঠিক তখন আর কি এগুলোকে ভালো করে ম্যাশ করে নিলেই হয়ে যাবে। তো এই জন্য আর কি সেরকম আর কিছু মানে আর কেটে নেইনি, আনামি রেখেছি। এগুলোকে হচ্ছে পানি দিয়ে সামান্য, বেশি না, অল্প করে পানি দিয়েছি, দিয়ে হচ্ছে এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখুন এখানে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে এই যে একটা ছাঁকনির মধ্যে নিয়ে তারপরে যে ম্যাশ করব। তো এতে করে হচ্ছে কি যদি কোনো আঁশ থেকে থাকে সেটা কিন্তু রয়ে যাবে। তো ভিডিওটি দেখতে দেখতে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে আমি ম্যাশ করে নিয়ে চুলায় বসিয়েছি। তো এটাকে কিন্তু আমি আখের গুড় দিয়ে হচ্ছে আমসত্ত্বটা বানাবো। আর বেশি মিষ্টি মানে বেশি মিষ্টিও দিব না, বেশি ঝালও দিব না, আবার সেরকম টকও থাকবে না, ঠিক এরকম একটা ফ্লেভার বানাবো। কারণ এই আমসত্ত্বটা আমার ছোট্ট মেয়েটাও খাবে, কারণ আমার মামুনিটা আমসত্ত্ব খুব পছন্দ করে, ওর এই প্রথম আমসত্ত্ব খাওয়া, তো এই জন্য হচ্ছে বানানো। তো এখানে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে আখের গুড়গুলো দিয়ে নিব। তো আখের গুড়, তারপর হচ্ছে লবণ আর হচ্ছে পাঁচফোড়ন দিব। তো পাঁচফোড়নের সঙ্গে হচ্ছে হালকা সামান্য আর কি শুকনা মরিচ ফাঁকি করা আছে, তো সেটাই দিয়ে দিব, কারণ বেশি ঝাল হলে আবার মেয়ে খেতে পারবে না। তো এখানে হচ্ছে এই তো দেখুন আমি আখের গুড়গুলো দিয়ে নিচ্ছিলাম। তো আখের গুড়গুলো পড়ছে না, তো ভাবলাম আমি ক্যামেরাটা অফ করে তারপরে গুড়গুলো দিয়ে নিই। তো ক্যামেরাটা অফ করে হচ্ছে গুড়টা দিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে এখানে যে দেখুন লবণ দিয়ে নিয়েছি। তো কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু দারুণ হয় খেতে। তো যারা জানেন মানে খেয়েছেন তারা তো খেয়েছেন, আর যারা নতুন গৃহিণী আছেন বা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি পাঁচফোড়ন অ্যাড করেছি। তো এই পাঁচফোড়নে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। তো এখানে যদি আপনারা শুকনো মরিচের ফ্লেভারটা বেশি দিতে চান, ঝালটা একটু বেশি দিতে চান, তাহলে কিন্তু শুকনো মরিচটা মানে চিলি পেস্ট একটু বেশি করে দিলে দারুণ একটা সুন্দর কালারও আসে আর খেতেও ভালো লাগে। তবে আমার বাচ্চারা খাবে এজন্য আমি ঝালটা একদমই অ্যাভয়েড করে নিয়েছি। তো এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে কিন্তু গুড় দেওয়াতে, না হলে কাঁচা আমের আমসত্ত্বে এরকম কালারটা আসে না। আর ফুড কালার তো ব্যবহার করা যেত, কিন্তু আমি সেটা ব্যবহার করিনি।
যেহেতু আখের গুড় দিয়ে নিয়েছি এজন্য কালারটা খুব সুন্দর এসেছে। আর এখানে হচ্ছে আমি একটা বড় প্লেট নিয়ে নিয়েছি, তো সেটার মধ্যে হচ্ছে কিছুটা সরিষা তেল দিয়েছি। তো এগুলোকে ভালো করে একটু ব্রাশ করে নিব। তো ব্রাশ করে তারপর হচ্ছে এটাতে দিয়ে দিব। একদম যেরকম ওই যে দোকানে ম্যাঙ্গো বার বিক্রি করে ঠিক সেই সাইজে রাখার চেষ্টা করব আমি। তো এই জন্য হচ্ছে একটা একটু মোটা করে ফেলেছি, মানে মোটা করে নিয়েছি, একদম পাতলা করিনি, যেহেতু ম্যাঙ্গো বার সাইজ করে নিয়েছি আমি। তো ম্যাঙ্গো বার সচরাচর দোকানে পাওয়া যায়, কিন্তু সেটার মতন আবার এতটাও পাতলা হয়নি, মানে একটু ঘরে তৈরি হয়েছে তো তাই একটু মোটাই করে ফেলেছি। তো বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করেছে, যেহেতু আমার খাওয়ার পর যেহেতু ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো আজকে বিকেলে কিন্তু এটাকে কেটে বাচ্চাদেরকে খাইয়েছি, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করেছে। তো আমি এটাকে 2 দিন হচ্ছে রোদে শুকিয়েছি, আসলে রোদ তো পাইনি, এটা দেওয়ার পর থেকে হচ্ছে মেঘলা মেঘলা হয়ে আছে আকাশ। তো যাক, বৃষ্টি তো নামেনি কিন্তু মেঘলা আকাশ ছিল। তো আমি এটা হচ্ছে চুলার নিচে দিয়ে তারপর শুকিয়েছি, রোদের ঝামেলা ছাড়াই আর কি শুকিয়ে নিয়েছি। তো এই যে দেখুন কি সুন্দর করে উঠে আসছে। তো এটা যখন আর কি শুকিয়ে গেছে তখন কিন্তু এমনিতেই প্লেট থেকে ছেড়ে দিচ্ছে, কোনো রকমের টানটানি কষ্ট করতে হয়নি। তো এই যে দেখুন আমার আমসত্ত্বটা কতটা সুন্দর হয়েছে, একদম মানে সফট হয়েছে। দেখা যায় পাতলা করে দিলে কিন্তু রোদে শুকানোর পর ওইটা টেনে ছিঁড়ে খেতে হয়, আর এটা কিন্তু সেরকম কোনো টেনে ছিঁড়ে খেতে হচ্ছে না, একদম একটা জুসি জুসি ভাব আছে, ভীষণ ভালো লাগছিল খেতে। তো এই যে দেখুন আমি এটাকে হচ্ছে এখন সাইজ করে কেটে নিব, কেটে তারপর আমার বাচ্চাদের খেতে দিব। আমার 3 ছেলে মেয়ে কিন্তু এখান দিয়ে ঘুরঘুর করছে, ম্যাঙ্গো বার খাবে, মানে আমসত্ত্ব খাবে, তো এই জন্য আর কি। তো আমি এটা হচ্ছে কেটে তারপরে ওদেরকে দিব, ওরা খাবে। আর খাওয়ার পর কিন্তু ওরা বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো আপনারা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ট্রাই করতে পারেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটু পেঁচিয়ে নিচ্ছিলাম, পেঁচিয়ে তারপর হচ্ছে একটু রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এটার মোটা ঠিক কতটুকু মোটা হয়েছে। বেশি মোটা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু আরেকটু কম হলে ভালো হতো, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। তো এই যে দেখুন আমি ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি, একটু আপনাদের সঙ্গে ভালো করে শেয়ার করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আমার ছোট্ট মামুনিটা খেয়েছে সেটাই অনেক, কারণ ছোট বাবু বাইরে জিনিস না দেওয়াই ভালো। বাচ্চাদেরকে এভাবে ঘরে তৈরি করে স্বাস্থ্যকর জিনিস দেওয়াটাই ভালো। তো ট্রাই করবেন ঘরে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য।
তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।